বাংলাদেশে ইউনূস আসার পর থেকেই আমরা দেখেছি সীমান্তে উত্তেজনা তৈরি হচ্ছে। যে ঘটনাগুলো বিগত দিনে কখনোই ঘটেনি সেগুলো কিন্তু ইউনূস আসার পরবর্তীতে ঘটছে। অর্থাৎ আমরা জানি ইউনূস আসার পর থেকে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক অনেকটাই তলানিতে যায়। বাংলাদেশের কিছু কর্মকাণ্ড, ইউনূসের কিছু সিদ্ধান্তের কারণে কিন্তু এই জিনিসটা কার্যত স্পষ্ট হচ্ছিল যে ইউনূস কোনো মতেই ভারতের প্রতি পজিটিভ মনোভাব রাখে না বা শুভাকাঙ্ক্ষী না। তিনি প্রতিদ্বন্দ্বী হতে চান ভারতের। স্বাভাবিকভাবেই ভারতের বিরোধিতায় বিভিন্ন মিছিল, সমাবেশ অথবা ইউনূসের পদক্ষেপ কিন্তু দেখা গিয়েছিল সাম্প্রতিককালে এবং তার আঁচ পড়েছিল সীমান্তে। স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে ভারতের একটা নিয়ম তো স্বাভাবিকভাবে এটা রাখা উচিত ছিল বা এখনও রয়েছে। যেহেতু বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকছে না, নিঃসন্দেহে ভারতের উচিত সীমান্তবর্তী যে এলাকাগুলো বা সীমান্ত, সেক্ষেত্রে নিরাপত্তা বাড়িয়ে দেওয়াটা উচিত ছিল এবং সেটাই কিন্তু ভারত সরকার করেছিল। সেক্ষেত্রে যখন ভারত সীমান্তে, এই বাংলাদেশ ভারত সীমান্তে আটোসাটো ব্যবস্থা করছে, সেক্ষেত্রে কিন্তু কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? যারা বাংলাদেশি চোরা পাচারকারীরা রয়েছে, তারা কিন্তু আর কাঁটাতার গলে এপারে আসতে পারছিল না। অতএব তাদের যে ব্যবসা সেটা কিন্তু পুরোপুরি লাটে উঠে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তারা কোথাও না কোথাও এই বিএসএফ এর ওপর ক্ষুব্ধ হয়ে পড়ছে এবং স্বাভাবিকভাবেই বিভিন্ন ঘটনা কিন্তু ঘটছে। কখনো দেখছি বিএসএফকে আটক করে বাংলাদেশে নিয়ে যাওয়া হচ্ছে এবং কখনো দেখছি বিএসএফ এর ওপর একদল মানুষ চড়াও হচ্ছে, যেগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরকম ঘটনা কিন্তু সাম্প্রতিককালে ঘটছে ইউনূসের সময়। সেক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো যখন সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে বা মেন স্ট্রিম মিডিয়ায় এই বিষয়গুলো সামনে আসছে, কখনো দেখা যাচ্ছে বিএসএফকে আটকে একদল মানুষ বা বাংলাদেশ ইউনূস সরকার উল্লাস করছে, সেই সমস্ত জিনিসকে দেখিয়ে হয়তোবা প্রতিপন্ন করতে চাইছে যে বিগত দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আজ আর নেই, বাংলাদেশ বদলে গিয়েছে। কিন্তু এই জিনিসটাও তো মাথায় রাখা দরকার রয়েছে। হয়তোবা রাজনৈতিক পালাবদল হয়েছে, রাজনৈতিক পরিবর্তন হয়েছে, কিন্তু সামরিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কি বাংলাদেশ কোনো পরিবর্তন এনেছে, ভারতের থেকে এগিয়ে গেছে? এই জিনিসটাও তো মাথায় রাখা দরকার, আর মাথায় রেখেই এই সমস্ত কর্মকাণ্ডগুলো করা দরকার রয়েছে। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে কিন্তু বিভিন্ন ঘটনা যখন সামনে আসছে, বিএসএফকে হেনস্থা করা হচ্ছে, এরকম কিন্তু দু দুবার ঘটনা ঘটেছে যখন দেখা গিয়েছে কোনো বিএসএফকে রীতিমতো মারধরের মতো পরিস্থিতি করছে একদল মানুষ, বাংলাদেশি সীমান্তবর্তী মানুষ, যাদেরকে আপাতভাবে এটা বলাটা হয়তো বা ভুল হবে না, চোরা পাচারকারী। কার্যত তাদের মুখ্য এত রাগ, এর পেছনে কারণ কিন্তু একটাই, অতএব তাদের ব্যবসা লাটে উঠে গিয়েছে। বিএসএফ সীমান্তবর্তী এলাকাগুলিতে একদম আটোসাটো ব্যবস্থা করেছে, সেখানে টহল দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই কাঁটাতার টপকে তারা এই পারে আসতে পারছে না। তো স্বাভাবিকভাবেই তাদের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে এবং সেই রাগটা তারা কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কোনো ঘটনার মাধ্যমে বিএসএফ এর ওপর তুলে নিতে চাইছিল। সেক্ষেত্রে কিন্তু একটা আওয়াজ হয়তোবা এই ভারত থেকে উঠছিল, এই সমস্ত ব্যক্তিদের জবাব দেওয়া দরকার রয়েছে। বিএসএফ কেন জবাব দিচ্ছে না ইনস্ট্যান্টলি? তো সাম্প্রতিককালে কিন্তু এরকম একটা ঘটনা ঘটলো, যেখানে বিএসএফ যেটা করার দরকার ছিল সেটাই কার্যত করলো। একদল মানুষ এখানে কি করছে আমরা জানি, সাম্প্রতিককালে যে সমস্ত জায়গাগুলো ভারত বাংলাদেশ সীমান্তে যে সমস্ত জায়গাগুলো উন্মুক্ত ছিল বা ফাঁকা ছিল, কাঁটাতার দেওয়া হয়নি, সেগুলো কিন্তু কাঁটাতার দেওয়া হয়েছে। সেই কাঁটাতার কেটে দিচ্ছে কারা? সেই সমস্ত চোরা পাচারকারীরা। এবং সাম্প্রতিককালে একদল চোরা পাচারকারী কিন্তু ওই ভারতের সীমান্তে যে কাঁটাতার দেওয়া হয়েছিল সেগুলোকে কেটেছে, কেটে সেইখান দিয়ে বেরিয়ে তারা কি করছে, বাংলাদেশে পৌঁছানোর চেষ্টা করছে। স্বাভাবিকভাবেই বিএসএফ যখন তাদের আটকাতে যাচ্ছে সেক্ষেত্রে তারা চড়াও হচ্ছে এবং রীতিমতো চড়াও হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বিএসএফ বাধ্য হয়েই এবার গুলি চালালো এবং পরবর্তীতে কিন্তু ওই যে অবৈধ বাংলাদেশি নাগরিক বা চোরা পাচারকারী সে কিন্তু নিহত হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই এই জিনিসটা এখন একটা জোরালো দাবি উঠছে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেক্ষেত্রে ভারতের কড়া অবস্থান নেওয়া দরকার রয়েছে, এই দাবিটা কিন্তু বরাবরই উঠছে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি বলা হয় ভারতের সামনে কিছুই না, কিন্তু তারা যে এই সমস্ত ছোটখাটো দুঃসাহসিক কাজগুলো করছে, সেক্ষেত্রে এই জিনিসটার পরিণাম হয়তোবা বড় হতে পারত যদি পাকিস্তান হতো। যেহেতু বাংলাদেশের সঙ্গে ভারতের একটা দীর্ঘদিনের সুসম্পর্ক 1971 সাল থেকে, শেখ হাসিনার আমল থেকে। তারপরে তো যখন পালাবদল ঘটলো, ইউনূস এলো, তখন তো সেই জিনিসটা থাকলো না। ইউনূস তো কোনো মতেই চায় না যে ভারতের সাথে সুসম্পর্ক থাকুক। একাধিক জবাব কিন্তু ইউনূস পাচ্ছে, অন্তর তার কেঁপে যাচ্ছে ভারতের পদক্ষেপে। কার্যত ভারত সরকার হাতে না মারলেও এখনো পর্যন্ত চমকানি দেখিয়ে দিয়েছে। আর বিভিন্ন এই যে পাতে মারার মতো বিষয়, সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু করছে। এবং সাম্প্রতিককালে এই বিএসএফ যে ধৈর্য দেখিয়েছিল, কার্যত সেই ধৈর্যর বাঁধ হয়তো এবার ভাঙছে।